হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই লাইভ ভিডিও দেখছেন সবাইকে জানাই সাদর আমন্ত্রণ ও অভিনন্দন, ভালোবাসা। তো চলে আসবেন সবাই আজকে আমার এই লাইভে এবং লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকে আমার লাইভ ভিডিওটি করার উৎসাহিত যোগাবেন। ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলেজার ভাই বোন বন্ধুরা, যে যেখানে রয়েছেন যে অবস্থায় চলে আসবেন লাইভ ভিডিও, ইনশাল্লাহ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। যারা নতুন রয়েছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সবাই ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন সবাই। আর কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো মাঝে মাঝে আমি লাইভে চলে আসি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আজকেও চলে আসলাম লাইভে। তো ইনশাল্লাহ আশা করি সবাই একটু সময় দেবেন এবং পাশে থাকবেন আমার। সবাই একটু সময় দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যে যেখান থেকে লাইভ ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আমরা কে কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছি। আর অবশ্যই সবাই একটা করে লাইক করে দেবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই আসবেন ইনশাল্লাহ, সবাই চলে আসবেন লাইভে। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রিয় বন্ধুরা। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন সবাই। কারণ রাত্রে বেবি ঘুমাচ্ছে, তো এই ধরনের লাইটে আলো দেওয়া গেল না।
তো এই জন্য অন্ধকারের মধ্যে লাইভ করতে হচ্ছে। তো অবশ্যই যারা বর্তমানে ওয়াচিংয়ে রয়েছেন অবশ্যই ইনশাল্লাহ সবাই একটা করে লাইক করে যাবেন ইনশাল্লাহ। সবাই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক কমেন্টের মাধ্যমেই আমার এই আজকের লাইভ ভিডিওটি একটু বিস্তার লাভ করতে পারে, আর সেখান থেকে আমি কিছু ওয়াচ টাইম পেতে পারি। আর এই ওয়াচ টাইমের মাধ্যমে আমার চার হাজার মিনিট ওয়াচ টাইমটা পূরণ হবে ইনশাল্লাহ। তো অবশ্যই সো সবাই একটু লাইক কমেন্ট করবেন। আর আপনি যখন লাইক করবেন অবশ্যই তখন আপনার পরিবারে যেগুলো বন্ধুরা রয়েছেন অবশ্যই ইনশাল্লাহ ওনারা কিন্তু আমার এই লাইভ ভিডিওর নোটিফিকেশন পেয়ে পাবে এবং তারা কিন্তু দশজনের মধ্যে অবশ্যই ইনশাল্লাহ দুইজন আশা করি চলে আসবে এবং দুইজনের থেকে এভাবে কিন্তু এই বিস্তারটা লাভটি করবে অবশ্যই। তাই সবাই একটু লাইক করবে ইনশাল্লাহ। আপনি মোবাইলে স্ক্রিনে ডবল টাচ করবেন তাহলে কিন্তু লাইক করা হবে। তো সো অবশ্যই আমরা লাইক করব। আর যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো এবং আমার শর্ট ভিডিও একটি কমেন্ট রেখে আসবেন, আর সেই কমেন্টটি ধরে আপনাদের পরিবারে যে ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। তো অবশ্যই অবশ্যই আশা করি সবাই একটু লাইক দেবেন ইনশাল্লাহ, কারণ আমি ছোট ইউজার, আপনার ছোট একজন ইউটিউবার, তো আপনাদের ভালোবাসা চাই, কারণ এখানে অনেক সিনিয়র ইঞ্জিনিয়ার আছেন। তো অবশ্যই আশা করি সবাই একটু ভালোবাসা উৎসাহিত যোগাবেন। মাসুম ভাই, মাসুম ভাই কি করেন ভাই? আমি মাসুম ভাই আমি বর্তমানে শুয়ে থেকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসলাম। অন্ধকারে কি করেন ভাই? অন্ধকার বলতে বেবি ঘুমাচ্ছে, তো এই জন্য কথা একটু আস্তেও বলতেছি। আর লাইটটা অফ করা আছে, কারণ লাইটটা দিলে সে ঘুম থেকে জাগ্রত হবে, এর জন্য করে লাইটের আলোটা দিই নাই। তো ভাই আপনি কেমন আছেন প্রিয় মাসুম ভাই, অবশ্যই জানাবেন। আপনার ভিডিও কদিন ধরে পাচ্ছি না ভাই, খুব চেষ্টা করতেছি পাচ্ছি না। আমার অনেক পুরাতন বন্ধুর ভিডিওগুলো না আমি খুঁজে পাই না ভাই।
এখন সামনে কমা অনেক অনেক নতুন বন্ধুদের ভিডিও আসে, আপনাদের ভিডিও খুঁজে পাচ্ছি না, খুব টেনশনে আছি। তো অবশ্যই যারা আমার ভিডিও পাবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার সেই পুরাতন বন্ধুগুলো আবার আমি খুঁজে পাবো। অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু সবাইকে আমি আবার পাবো। আমি অনেক বন্ধুদেরকে হারাই ফেলেছি, যাদেরকে আমি খুঁজে পাচ্ছি না, অনেক চেষ্টা করতেছি, বাট অবশ্যই সেগুলো বন্ধুরা আমার ভিডিও সামনে পাইলেই কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন, যাতে আমি আপনাদেরকে খুব সহজে খুঁজে পাই। কারণ আমি চাই না আমি আমার সেই পুরাতন বন্ধুদেরকে হারাতে, আমি সবসময় তাদের পাশে থাকতে চাই। কারণ আমি আগে থেকেই কথা দিয়ে এসেছি যে তাদের পাশে সবসময় আমি অল টাইম থাকতে চাই। তারপরেও জানি না এটা কি কারণে হয়ে গেল, আমি বুঝতে পারতেছি না। তাই সো অবশ্যই যারা আমার ভিডিওটি পাবেন সামনে অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর ওয়াচিংয়ে রয়েছে বর্তমানে সাতজন লোক। তো আমার প্রিয় প্রিয় কলিজার ভাই বোন বন্ধুরা অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন ইনশাল্লাহ সবাই। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। যে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ, লাইক কমেন্ট করে পাশে থাকবেন সবাই। সবাই সবাই একটু লাইক কমেন্ট করি ইনশাল্লাহ। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করব। হাই ব্রো, কেমন আছেন প্রিয় ভাই? আমি ভালো আছি, তো আপনি কেমন আছেন? অবশ্যই লাইক করবেন প্রিয় ভাই। তো যা যে যেখান থেকে লাইভ ভিডিও অ্যাক্টিভ হয়েছেন অবশ্যই সবাই আশা করি আমার লাইভে আজকে লাইক দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের লাইকের মাধ্যমে আমার লাইভ ভিডিওটি বিস্তার লাভ করবে। তাই অবশ্যই সবাই একটা করে লাইক দিয়ে যাবেন প্রিয় ভাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার শর্ট ভিডিও অবশ্যই একটা কমেন্ট রেখে আসবেন, আর সেই কমেন্ট ধরে আপনাদের পরিবারে যেয়ে ভালোবাসা দিয়ে আসবো। ধন্যবাদ আপনাদের সেই বিশেষ মূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবারই প্রতি ভালোবাসা।
বিলাল ভাই, আমি এই তো আপনাদের সাথে কথা বলার জন্য করে লাইভে চলে আসলাম। তো আপনি কেমন আছেন প্রিয় ভাই? আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন আমার প্রিয় কলিজার ভাই? অবশ্যই জানাবেন। আর যে যেখান থেকেই আমার লাইভ ভিডিও দেখতেছেন অবশ্যই আমার লাইভ লাইভ ভিডিও অ্যাক্টিভ হবেন এবং আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমার চ্যানেলটির শর্ট ভিডিও একটা কমেন্ট রেখে আসবেন এবং সেই কমেন্ট ধরে আপনাদের পরিবারে যে ভালোবাসা দিয়ে আসবো। ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় কলিজার ভাই বোন বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে মোবাইল স্ক্রিনের সামনে বসে আমার এই লাইভ ভিডিও দেখতেছেন সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। অবশ্যই চলে আসবেন আমার লাইভ ভিডিও, সবার জন্য ভালোবাসা রইল। ধন্যবাদ। কারণ আমি বেশিক্ষণ লাইভ করি না, আজকেও বেশিক্ষণ করবো না, ধরুন দশ মিনিট পর্যন্ত লাইভ করি। তো ধন্যবাদ আপনাদের সে বিশেষ মূল্যবান সময় দিয়ে আমার সঙ্গে থাকার জন্য এবং আমার লাইভ ভিডিও উৎসাহিত করার জন্য। তো আবারও ইনশাল্লাহ চলে আসবেন আগামীকাল, আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে এইরকম সময় ইনশাল্লাহ। ততক্ষণ সবাই সুস্থ ও ভালো থাকুন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।